শান্তি তো উনি নোবেল প্রাইজ পেয়েছেন না, ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? রাস্তা দিয়ে হাঁটবেন, যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোসর, ওরা যদি আপনি পিটায়, একটা পুলিশ আপনাকে ফেরত, আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকে আসবে না, আমাকেও আসবে না, আসবে না রে ভাই।
সেটা তো একটা নতুন বাস্তবতা।
নতুন বাস্তবতা, এই বাস্তবতার নাম কি শান্তি?
না, অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা যার প্রভাব পড়েছে নানানভাবে।
যত কিছুই কন ভাই, এটার নাম শান্তি কি? এটা কন আগে আমারে।
নিশ্চয়ই না,
আচ্ছা গুড, এটা হলো পয়েন্ট। কি বাস্তবতা, কিসের পরে কি হয়েছে ওই আলাপ পরে করবেন, ওটা তো মায়ের খাওয়ার পরে যখন আপনি বিছানায় শুয়ে থাকবেন তখন চিন্তা করবেন যে কেন হইল, কিন্তু মায়েরটাকে আপনাকে খাই নিতে হবে। কারণ উনি এমন এক শান্তি সারা দেশে ছড়াই দিয়েছেন যেখানে মায়ের খেলেও চুপ করে থাকতে হয়, কিছু করা যায় না। আওয়ামী লীগ আমলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে যেয়ে থাকতো, তাও মানে জঙ্গলে থাকতো। এগুলো কিন্তু সিনেমার গল্প না, কিন্তু এই দেশে ঘটছে।
বাস্তব।
এই জিনিসগুলো কে ঘটাইছে? আওয়ামী লীগ ঘটাইছে। যে কারণে তাকে আমরা স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাকে দেশ থেকে তাড়িয়েছি। বললাম তো যে ওনাকেও বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে। ওনার যে সমস্ত আচরণ শুরু করছেন উনি ওনার তো এটা বোঝা উচিত যে আমি এখানে কি করতেছি। উনি কিন্তু পারতেন নিজেকে এই উচ্চতায় ছিলেন, আরও উচ্চতায় নিতে পারতেন যদি উনি সবার সঙ্গে মিলেমিশে একটা কাজ করতে পারতেন।
মানে।